Allu Arjun ও রাশমিকা মান্দানা অভিনীত পুষ্পা ২ the rule চলতি বছরের বহুল প্রতীক্ষিত সিনেমা। পুষ্পা the rise box অফিসে দুর্দান্ত সাফল্য পেয়েছিল। গানগুলো জায়গা করে নেয় দর্শক হৃদয়ে। পুষ্পা the rise সিনেমার গানগুলো এখনও জনপ্রিয় হয়ে আছে এবং এখন পুষ্পা ২ এর গানগুলো জনপ্রিয় হচ্ছে। ইতিমধ্যে পুষ্পা ২ এর গানগুলো সবার পছন্দের জায়গা করে নিয়েছে। সিনেমাটি টিজারও দারুণ সাড়া ফেলেছিল। দর্শকরা চান সিনেমাটি দ্রুত সিনেমা হলে মুক্তি পাক। তবে পুষ্পা ২ সিনেমার মুক্তির দিন নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। এবছরে ১৫ আগস্ট মুক্তি পাওয়ার কথা ছিল সিনেমাটি, তবে সেই তারিখে আর মুক্তি পাচ্ছে না। অবশেষে নির্মাতা জানিয়েছেন সিনেমাটির মুক্তির নতুন তারিখ। তাদের তথ্য অনুযায়ী এবছরে ১৫ আগস্টের পরিবর্তে আগামী ৬ ডিসেম্বর সিনেমাটি মুক্তি পাবে। Allu Arjun ইনস্টাগ্রামে তথ্য পোস্ট করেছেন। মুক্তির তারিখ জানানোর পাশাপাশি পুষ্পার একটি নতুন লুক দেখা গেছে। ইনস্টাগ্রামে Allu Arjun লিখেছেন, ২০২৪ সালে ৬ ডিসেম্বর মুক্তি পাবে পুষ্পা ২ the rule.